খানজাহান আলী। খানজাহান আলী ছিলেন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের একজন স্থানীয় শাসক। তাহলে খানজাহান আলী কে ছিল? একজন মুসলিম ধর্মপ্রচারক ছিল এবং বাগেরহাটের একজন স্থানীয় শাসক ছিল। তিনি রাজা গণেশকে পরাজিত করে বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলামের পতাকা উড়ান। তিনি বাগেরহাট জেলায় অবস্থিত বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন। তাহলে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন কে? খানজাহান আলী। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও মসজিদের গম্বুজের সংখ্যা ছিল একাশিটি। মসজিদের ভিতরে ষাটটি স্তম্ভ বা পিলার আছে। মসজিদের চার কোনায় চারটি মিনার আছে। এটি বাংলাদেশের মধ্যযুগের সবচেয়ে বড় মসজিদ। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো থেকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করা হয়। তাহলে খানজাহান আলী ছিল একজন ধর্মপ্রসারণ ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের একজন স্থানীয় শাসক। তিনি প্রথম সেখানে ইসলামের পতাকা উড়ান এবং তিনি বাগেরহাট জেলায় একটা ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন, যে মসজিদের নাম ষাট গম্বুজ হলেও গম্বুজের সংখ্যা মোট একাশিটি। এ মসজিদের ষাটটি স্তম্ভ ভিতরে আছে এবং চারপাশে আছে চারটি পিলার বা চারটি মিনার। এটি বাংলাদেশের মধ্যযুগের সবচেয়ে বড় মসজিদ। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এই মসজিদকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করেছেন।